আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম, রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের দৌড়ঝাঁপ, চিন্তায় যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব সব ফ্রন্টে লড়াই জোরদারের আহ্বান কাশেম ব্রিগেডের। তারপর জানিয়ে দিব ভারতের ৫২৭ খাদ্যপণ্যে ক্যান্সারের উপাদান নিষিদ্ধ ইউরোপে। এদিকে মার্কিন ও ইসরায়েলি জাহাজে হামলার দাবি হুথির। সর্বশেষ জানিয়ে দেব স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে অস্ত্র ছেড়ে রাজনৈতিক দল হবে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে আপনি এই খবরটি দেখছেন। রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গেই ইরানের দৌড়ঝাঁপ, চিন্তায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য জুড়ে ভূরাজনৈতিক উত্তেজনার মধ্যেই একদিকে ইরান সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল, অন্যদিকে রাশিয়ায় ইরানের প্রতিনিধি দল। পিয়ংইয়ং ও মস্কোর সঙ্গে সম্পর্ক সম্প্রসারণে তেহরানের এমন দৌড়ঝাঁপ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের। বুধবার উত্তর কোরিয়ার বৈদেশিক অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল তেহরান সফরে যান। পরে পিয়ংইয়ং তেহরানের মধ্যে সামরিক ও কূটনৈতিক সহযোগিতা জোরদারে চুক্তি স্বাক্ষর করেন। আর এতেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে ব্যতিক্রমী সফরটি। এ সফর নিয়ে আলোচনার রেশ না কাটতেই সামনে এলো নতুন খবর। বুধবার সেন্ট পিটার্সবার্গে ইরান ও রাশিয়ার নিরাপত্তা প্রধানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পশ্চিমাদের একতরফা প্রভাব কামনার লক্ষ্যে দু দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে নিরাপত্তা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। উত্তর কোরিয়া ও রাশিয়ার সঙ্গে ইরানের প্রতিনিধিদের দৌড়ঝাঁপ কেন্দ্র করে উদ্বিগ্ন পাশ্চাত্যের পরাশক্তিগুলো। আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রায় বিচ্ছিন্ন তিনটি দেশই একে অপরের ঘনিষ্ঠ মিত্র। তাদের এমন বন্ধুত্বে রীতিমতো ঘুম হারাম পশ্চিমাদের। বিশেষ করে এ ইস্যুতে যুক্তরাষ্ট্র যেন চোখে সর্ষে ফুল দেখছে। ওয়াশিংটনের বিপরীতে তিন দেশ যেন শত্রুর শত্রু বন্ধু হয়ে গেল। এসব প্রতিরক্ষা সহযোগিতা এশিয়া এবং ইন্দো প্রান্ত মহাসাগরীয় অঞ্চলকে আরও অস্থিতিশীল করতে পারে বলেও শঙ্কা ওয়াশিংটনের। মার্কিন বিরোধী দেশগুলোর মধ্যে এই বলয় ওয়াশিংটনের জন্য মারাত্মক হুমকি হিসেবে দেখছেন মার্কিন প্রশাসন। এরই মধ্যে ইরান, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে সামরিক সহযোগিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান।
সব ফ্রন্টে লড়াই জোরদারের আহ্বান কাশেম ব্রিগেডের। ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেড সব ফ্রন্টে ইসরায়েলের ওপর হামলা জোরদারের আহ্বান জানিয়েছে। মঙ্গলবার যুদ্ধের ২০০ দিন পূর্ণ হওয়া উপলক্ষে আল জাজিরা টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে আল কাশেমের মুখপাত্র আবু ওবায়দা এ আহ্বান জানান। খবর বিবিসি ও আল জাজিরার। গত ১৩ এপ্রিল ইসরায়েলে চালানো ইরানের হামলার প্রশংসা করেন আবু ওবায়দা। পাশাপাশি তিনি গাজা, পশ্চিম তীর ও জর্ডানে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। তিনি জানান, হামাস যুদ্ধবিরতি চায়, এজন্য ইসরায়েলকে অবশ্যই গাজায় সামরিক অভিযান বন্ধ করতে হবে, সব সেনা প্রত্যাহার করতে হবে এবং বাস্তুচ্যুতদের তাদের বাড়িঘরে ফিরে যাওয়ার সুযোগ দিতে হবে। গাজার ওপর থেকে সব ধরনের অবরোধ প্রত্যাহার করে নিতে হবে। এদিকে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় একর শহরে সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর এটাই ইসরায়েলের বেশ অভ্যন্তরে চালানো সবচেয়ে বড় হামলা। গত মঙ্গলবার এ হামলা চালানো হলে ইসরায়েল তা অস্বীকার করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, কোনো স্থাপনা হিজবুল্লাহর হামলার শিকার হয়নি, তবে তারা দুটি ড্রোন ভূপাতিত করেছে। গত বুধবার রয়টার্স এ খবর জানায়। হিজবুল্লাহ বলেছে, তাদের এক যোদ্ধাকে হত্যার প্রতিবাদে এ হামলা চালানো হয়েছে। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তাদের যুদ্ধবিমান দক্ষিণ লেবাননের আইতা, ব্লিদা ও মার্কাবায় আঘাত হেনেছে। অন্যদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে পাকিস্তান ও ইরান। বুধবার এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানিয়েছে দেশ দুটি। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে দেশ দুটি। তারা বলেছে, গাজায় অমানবিক অপরাধের ফলে ব্যাপক মৃত্যু ও ধ্বংসের পাশাপাশি লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। ভারতের ৫২৭ খাদ্যপণ্যে ক্যান্সারের উপাদান নিষিদ্ধ ইউরোপে। ভারত থেকে রফতানি হয় বা কোনো না কোনোভাবে উৎপাদনে দেশটির সংশ্লিষ্টতা রয়েছে এমন ৫২৭টি খাদ্যপণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক উপাদান পাওয়া গেছে। ২০২০ সালের সেপ্টেম্বর থেকে ২০২৪ সালের এপ্রিল পর্যন্ত এসব খাদ্যপণ্যে ক্যান্সারের উপাদান পেয়েছে ইউরোপীয় ইউনিয়নের খাদ্য নিরাপত্তা বিষয়ক কর্তৃপক্ষ। ভারতীয় সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ডের এক প্রতিবেদন মতে, যেসব খাদ্যপণ্যে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান পাওয়া গেছে সেগুলোর বেশিরভাগই তথা ৩১৩টি বাদাম ও তেলবীজ জাতীয় খাদ্যপণ্য, ৬০টি ভেষজ ও মশলা, ৪৮টি ডায়াবেটিক খাবার এবং অন্যান্য খাদ্যপণ্য ৩৪টি। এসব খাদ্যপণ্য এরই মধ্যে ইউরোপে নিষিদ্ধ করা হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে বাজার থেকেও। ইউরোপীয় ইউনিয়নের দাবি, ইথিলিন অক্সাইড নামে এক বর্ণহীন গ্যাস কীটনাশক ও জীবাণুমুক্ত করার রাসায়নিক হিসেবে ব্যবহার করা হয়েছিল।
রাসায়নিকটি চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়, কিন্তু খাদ্যদ্রব্যে এই রাসায়নিক কোনোভাবে মিশে শরীরে ঢুকলে লিম্ফোমা এবং লিউকেমিয়া হওয়ার আশঙ্কা খুব বেশি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে খাদ্য নিরাপত্তা বিষয়টির ওপর নজর রেখে Rapid Alert System for Food and Feed নামে একটি প্রতিষ্ঠান, তারা জানিয়েছে ৫২৫টি খাদ্যপণ্যে রাসায়নিকটি পাওয়া গেছে। এর মধ্যে ৩৩২টি পণ্য সরাসরি ভারত থেকে যায়, বাকি খাদ্যপণ্যগুলো ভারতের সংশ্লিষ্টতা রয়েছে। রামাইয়া অ্যাডভান্স টেস্টিং ল্যাবস নামে একটি খাদ্যপণ্য পরীক্ষাকারী প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা জুবিন জর্জ জোসেফ জানান, ইথিলিন অক্সাইড ছাড়াও আরও দুটি রাসায়নিকের উপস্থিতি রয়েছে। তিনি বলেন, এগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক ইথিলিন গ্লাইকল। আফ্রিকায় কাশির সিরাপের মধ্যে এই রাসায়নিকটি পাওয়া গিয়েছিল। সিরাপ খেয়ে বহু শিশুর মৃত্যু হয়েছিল ওই ঘটনায়। জোসেফের মতে, ইথিলিন অক্সাইড চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়, কিন্তু একটা বিকল্প কিছু পাওয়া জরুরি। মার্কিন ও ইসরায়েলি জাহাজে হামলার দাবি হুতির। আবারও মার্কিন ও ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে হামলার দাবি করেছে হুথি বিদ্রোহী। বুধবার এডেন উপসাগর ও ভারত মহাসাগরে চালিয়েছে অভিযান, জানিয়েছে বার্তা সংস্থা এপি। বুধবার এক বিবৃতিতে হুথি মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, এডেন উপসাগরে যুক্তরাষ্ট্রের জাহাজ মেয়ারস্কো ইয়র্কটাউন ও একটি মার্কিন ডেস্ট্রয়ার লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। ভারত সাগরে টার্গেট করা হয়েছে ইসরায়েলি জাহাজ এমএসসি ভেরাক্রুজকে। সমুদ্র নিরাপত্তা বিষয়ক ব্রিটিশ প্রতিষ্ঠান আমব্রে জানিয়েছে, এডেন বন্দরের দক্ষিণ পশ্চিমে হামলা হয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের দাবি, যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে ছোড়া ড্রোন ভূপাতিত করেছে তারা। এ ঘটনায় কোনো আহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে গত নভেম্বর থেকে লোহিত সাগর ও আশেপাশের এলাকায় অর্ধশতাধিক জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠিত হলে অস্ত্র ছেড়ে রাজনৈতিক দল হবে হামাস। হামাসের জ্যেষ্ঠ এক রাজনৈতিক অ্যাসোসিয়েটেড প্রেসকে বলেছে, তারা ইসরায়েলের সঙ্গে ৫ বছরের যুদ্ধবিরতি দিতে রাজি। ১৯৬৭ সালের পূর্ব সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সশস্ত্র গোষ্ঠীটি নিরস্ত্রকরণ করবে এবং রাজনৈতিক দল হিসেবে রূপান্তরিত হবে। কয়েক মাস ধরে চলা যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই বুধবার এক সাক্ষাৎকারে খলিল আল হাইয়া এসব কথা বলেন। হামাসের নিয়ন্ত্রীকরণ বড় ধরনের ছাড় বলেই মনে করা হচ্ছে। গোষ্ঠীটি ইসরায়েল ধ্বংসের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তবে ইসরায়েল এমন চিত্র বিবেচনায় আনবে না বলেই মনে করা হচ্ছে। ৭ অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল গাজায় যুদ্ধ শুরু হয়। দেশটি হামাসকে শেষ করে দিতে শপথবদ্ধ, আর দেশটির বর্তমান নেতৃত্ব ফিলিস্তিনি প্রতিষ্ঠায় তীব্র বিরোধিতা করেন। জ্যেষ্ঠ কর্মকর্তা আল হাইয়া যুদ্ধবিরতি, বন্দি বিনিময় নিয়ে আলোচনায় হামাসের প্রতিনিধিত্ব করেন। তিনি কখনো বিদ্বেষপূর্ণ এবং কখনো কখনো সমঝোতার সুরে কথা বলেন। ইস্তানবুলে এমপির সঙ্গে সাক্ষাৎকারে আল হাইয়া বলেন, গাজা ও পশ্চিম তীরে ঐক্যবদ্ধ সরকার গঠনে প্রতিদ্বন্দ্বী ফাতাহ গ্রুপের নেতৃত্বাধীন ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশনের সঙ্গে যোগ দিতে চায় হামাস। তিনি বলেন, হামাস পশ্চিম তীর ও গাজা উপত্যকা মিলে একটি সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র এবং ইসরায়েলের ১৯৬৭ সাল পূর্ব সীমান্ত অনুযায়ী আন্তর্জাতিক রেজুলেশনের মাধ্যমে ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তন করবে হামাস। আল হাইয়া বলেন, যদি তা হয় তবে তাদের সামরিক শাখা বিলুপ্ত হবে। তিনি বলেন, স্বাধীনতা, অধিকার ও রাষ্ট্র পেয়ে দখলদারদের বিরুদ্ধে লড়াই করা গোষ্ঠীটি রাজনৈতিক দলে রূপান্তরিত হবে। তাদের প্রতিরক্ষা বাহিনী জাতীয় সেনাবাহিনীতে রূপান্তরিত হবে।